Oppo Reno Z, 8 GB 256 GB.
Oppo Reno Z, আচ্ছা, সুপার আমোলেড ডিসপ্লে আছে।
হ্যাঁ, super display, in display fingerprint. Redmi 12, 8 GB 256, হিউজ চাহিদা ভাই।
মানে বর্তমানে হিউজ চাহিদা ফোনটা।
Vivo Y11, এটা দুইটা কালার আছে, আরেকটা কালার আছে, এই কালার একটা কালার আছে ভাই।
colour হবে কয়টা? দুইটা, মানে কালার চাইলে দেওয়া যাবে।
কালার চাল দেওয়া যাবে, কালার অ্যাভেলেবেল আছে। Redmi 14C,
Redmi সিরিজের একেবারে আপডেট,
একদম আপডেট মডেল Redmi 14C, 8 256 GB box আছে। Realme 8 Pro, super AMOLED display, in display fingerprint, box charger সব আছে, 65 ওয়াটের চার্জার আছে সাথে ভাই।
এটারও কিন্তু হিউজ চাহিদা। কত কত দিবেন?
কোন আপনি কোন কত দিতে পারে একটা আইডিয়া?
৫০০০ টাকা দিয়ে দেন।
আরে ভাই কি কোন, ৫০০০ টাকা ডিসপ্লে পাইবো না। Realme Narzo N63, 4 GB 64 GB device, খুবই ফ্রেশ কন্ডিশন একটা device.
N63। আচ্ছা,
iPhone 16 Pro Max, গরিবের 16 Pro Max, Realme C53, Vivo Y17s, side mounted fingerprint, 5000 mAh battery.
গরিবের 16 Pro Max। আচ্ছা, গোল্ডেন এডিশন। হ্যাঁ, আচ্ছা, Y17s। আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা ভাই বক্স চার্জার সহ থাকছে। এটা Oppo Reno 8T, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, 5000 mAh battery.
Reno 80,
10 Pro, 8 GB 128 GB, বক্স চার্জার সবকিছু থাকছে।
Note 10 Pro। আচ্ছা, ওকে,
এটার প্রাইস দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে 55। এটা হচ্ছে কি আপনার 6 জিবি 128 জিবি ডিভাইস, একদম super fresh condition, box charger সবকিছু থাকছে।
কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ। হ্যাঁ,
S1 Pro, 8 GB 128 GB device, super AMOLED display, in display fingerprint.
Vivo S1 Pro। আচ্ছা,
Oppo A16, Box সহ একদম ফ্রেশ কন্ডিশন একটা সেট, 5000 এমএএইচের battery, super AMOLED display, in display fingerprint.
Oppo A16। আচ্ছা,
Oppo F15, 8 GB 256 GB.
Oppo F15।
Subscribe for AR BD VLOGS and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছি যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নিতে পারবেন। আজকে আমাদের সাহায্য করবে তাওসিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো যে ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে, প্রাইস দিবেন কিরকম?
ভাই আজকে প্রাইস হবে খুব পাইকারি রেটে, এক পিস নিলেও পাইকারিতে, 10 পিস নিলেও ভাই পাইকারিতে।
মানে আচ্ছা আচ্ছা, তো শুরুতে আপনি সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা Mirpur 2 number, Mirpur shopping centre, level 6, লিফটের 5। আর শপ নেম হচ্ছে গিয়া ফোন স্টোর, আর শপ নাম্বার হচ্ছে 651 নম্বর শপ।
আচ্ছা, ওকে, এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
ভাই আমাদের ওয়ারেন্টি ঢাকার বাইরে 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর ঢাকার ভিতরে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে 2 বছর।
আচ্ছা, ওকে, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ার পলিসিটা হচ্ছে কি আমাদের হচ্ছে কি আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা আপনি ফোন হাতে পাওয়ার পরে বাকিটা ওখানে দিয়ে দিবেন। আর হচ্ছে কি আপনার প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট ভাই, আপনি যে কোনো প্রোডাক্ট যদি 5 লাখ টাকা 5000 টাকার প্রোডাক্টও নেন 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আর যদি 20,000 টাকার প্রোডাক্টও নেন 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কাস্টমারদেরকে ক্লিয়ার করে বলে দেই, যারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করে নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখবেন। অনেকে কি করে জানেন, আমার ভিডিওটা ডাউনলোড করলো, নাম্বারটা জাস্ট চেঞ্জ করে দিল, জাস্ট ওনার Facebook page কিংবা YouTube চ্যানেলে আপলোড করে দিল। অবশ্যই প্রতারক চক্র থেকে সাবধান। ভিডিও যদি কেউ অর্ডার করতে চান অবশ্যই ভিডিও কলে দেখবেন যে ভিডিওতে দেখানোর মানুষের সঙ্গে আপনি ভিডিও কল যাকে দিচ্ছেন সে মানুষটার মিল আছে নাকি।
আপনি সর্বপ্রথম প্রতিষ্ঠানটাকে দেখবেন, অবশ্যই সবাই জেনে বুঝে তারপর অর্ডারটা দিবেন। তো ভাই আজকে অনেক কথা বলে ফেললাম, শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো ভাই একদম কাস্টমার রিজনেবল প্রাইসের মধ্যে একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে কি আপনার Oppo A3s, 6 GB 128 GB,
আচ্ছা, মানে কালার কোয়ান্টিটি হিউজ আছে। হ্যাঁ, আচ্ছা,
হিউজ কালার কোয়ান্টিটি আছে ভাই। 6 GB 128 GB, full box charger সহ থাকছে আজকে।
রাখবেন কত আজকে?
ভাই কত দিমু কন আজকে আপনি?
আজকে কমাই দিন ভাইয়া,
কমাই দিব ভাই, বলছি না আজকে পাইকারিতে দিব ভাই, অনলি 5500 টাকা।
আর কিছু কমাই দেন, 5 করে দেন আজকে।
আর কিছু কমাই দিতে হবো? যান পাঁচ পাঁচ যান, 5000 টাকা।
5000 টাকা। 5000 টাকায় Oppo A3s, colour আছে দুইটা, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ভিডিও কলে দেখবেন প্রথমে। আমি আবার বলতেছি, ভিডিও কল দিয়ে আগে দেখবেন, তারপর আপনারা অর্ডার করবেন। দেন তারপর
তারপর যাচ্ছি ভাই আমরা আরেকটা প্রোডাক্টে। প্রোডাক্ট হচ্ছে Oppo A5s, A3s এর।
কালার কয়টা আছে? তিনটা,
হ্যাঁ, তিনটা কালার আছে। A3s এর আপনার বড় ভাই ফিঙ্গার সহ, যেটা আপনার, হ্যাঁ, A3s এর আপডেটটা।
মানে A3s এর আপডেট।
এটা হচ্ছে কি Oppo A5s, 6 GB 128 GB, box charger সহ।
আচ্ছা,
আজকে প্রাইস দিচ্ছি ভাই এটা মাত্র 6500 টাকা।
6500, 6500 টাকা Oppo A5s।
6500।
ভাই কমাই দেন কিছু, কমাই দেন।
কমাই দিতে হবে ভাই আজকে? যান, 6000 টাকা।
6000, আর কিছু কমানো যায় না?
6000 টাকা। ভাই কি কন ভাই, শপে আসলে ভাই ডিসকাউন্ট করে দিব যান।
আর শপে আসলে কিছু কমান, ওনার করে দিন। আর ইউটিউবের রেফারেন্স দিলে আর কিছু ডিসকাউন্ট করে দিন। আজকে কমাই দিতে হবে,
আচ্ছা, আপনার ভিডিও দেখে যে আসবে ভাই তার জন্য প্রত্যেকটা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার হবে 500 ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট থাকবে।
500 ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর যাচ্ছে ভাই আরেকটা product Oppo A16, Box সহ, একদম ফ্রেশ কন্ডিশন একটা সেট, 5000 এমএচের ব্যাটারি, পিছে 50 মেগাপিক্সেল ক্যামেরা।
Oppo A16। আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে মাত্র আছে 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে খাওয়ানোর ছবি। ভাই খাওয়ানো অর্ডার করতেছিলেন নাকি? দেখতে পাচ্ছেন, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। কন্ডিশন তো আপনারা দেখতেই পারছেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তারপর
তারপর যাচ্ছি আমরা ভাই super AMOLED display, in display fingerprint, Oppo F15, 8 GB 256 GB, বক্স চার্জার সব কিছু থাকছে।
Oppo F15। আচ্ছা, ওকে,
আজকে এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র 9000 টাকা।
9000 শিওর নাকি কিছু কমাই দিবেন?
মাত্র 9000 টাকা।
সবাই আসলে কমাই দিন।
ভাই শপে আসলে ডিসকাউন্ট আছে, আর সাথে একটা গ্লাস কাভার থাকবে।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আসবেন ইনশাআল্লাহ। তারপর
তারপর যাচ্ছে Oppo Reno Z, 8 GB 256 GB.
Oppo Reno Z। আচ্ছা, সুপার আমোলেড ডিসপ্লে আছে।
হ্যাঁ, super AMOLED display, in display fingerprint, box charger সব কিছু থাকছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা প্রাইসটা দিচ্ছি ভাই আজকে 10,500।
10,500।
10,500।
ভাই 500 ছেড়ে দেওয়া যায় না?
500 ছাড়ে দিতেও ভাই জান, আপনার ভিডিও দেখে যে আসবে 500 টাকা ডিসকাউন্ট।
দেন ছেড়ে, মানে 10,000 টাকা পারবো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন Oppo Reno Z only 10,000 টাকা হলে নিতে পারবেন।
10,000 টাকা, অনলি 10,000 টাকা।
রেনো সিরিজ কিন্তু অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ, যাদের পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। তারপর Oppo A18।
তারপর যাচ্ছি আমরা Oppo A18, 4 GB 64 GB,
আচ্ছা, কালারটা কিন্তু দারুণ অনেক, আর কন্ডিশনও তো ভাই super fresh condition. হ্যাঁ,
super fresh করেন ভাই। আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব এটা, আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে ভাই।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। আপনারা তো দেখতেই পারছেন কোথাও কিন্তু একটা দাগ নাই, স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই, দেখলে মনে হবে যে নতুন।
একদম বক্স চার্জার সহ একদম ফ্রেশ কন্ডিশন একটা সেট, 5000 এমএচের ব্যাটারি, 50 মেগাপিক্সেল ক্যামেরা। এটার প্রাইস দিচ্ছি ভাই আজকে মাত্র 9000 টাকা।
কমাই দিন ভাই, 9000।
9000 টাকা বলছি না ভাই?
ভাই কমাই দিতে বলছি দেখে এত কমাই দিবেন? হ্যাঁ, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
ভাই আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আর ক্যামেরা কি ভাইয়া, ক্যামেরা দেখলে ভাল লাগবে। এক কথায় যারা সরাসরি ফোনগুলো দেখবেন না, আপনাদের অবশ্যই ভাল লাগবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। অবশ্যই আবার বলবো যে ভিডিও কল দিয়ে নেবেন।
হ্যাঁ, ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
আচ্ছা, তারপর
তারপর যাচ্ছি আমরা ভিভোর একটা ছোট ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে হ্যান্ডি ডিভাইস।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার ভিভো Y93, 6 GB 128 GB.
Y93, ওকে,
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র আজকে ৫০০০ টাকা, মাত্র ৫০০০ টাকা।
৫০০০ টাকা, মানে ৫০০০ টাকাও স্মার্টফোন পাচ্ছেন।
স্মার্টফোন পাচ্ছেন।
আচ্ছা, যারা টুকটাক ইউজ কিংবা সেকেন্ডারি ফোন হিসেবে চাচ্ছেন অবশ্যই দেখতে পারেন। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য না, আবারও বলছি, মানে যেমন গুড় হবে তেমন মিষ্টি হবে।
ভাই আমি নিজে এটা ইউজ করছি, খুবই ভালো একটা সেট, তেমন গুড় তেমন মিষ্টি।
যেমন হচ্ছে আপনারা ৫০০০ টাকা বাজেটে এরকম আহামরি গেমিং ফোন, ফ্ল্যাগশিপ ফোন কিন্তু পাবেন না।
হ্যাঁ,
এটাই বলবো যে যেমন গুড় তেমনই মিষ্টি হবে।
তেমন মিষ্টি হবে।
তারপর
তারপর যাচ্ছি আমরা Vivo S1 Pro, 8 GB 128 GB device, super AMOLED display, in display fingerprint, ৫০০০ mAh battery, box charger সব থাকছে।
Vivo S1 Pro। আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
আজকে প্রাইসটা দিচ্ছি ভাই একদম কমাই দিব আজকে, যেহেতু এটা মার্কেটে মারামারি চলতেছে, কারণ এটা খুবই চাহিদা, কাস্টমার খুবই চাহিদা বেশি এই ফোনটার।
আচ্ছা ওকে,
এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র ভাই ৯০০০ টাকা, ৯০০০ টাকা।
কত? ৯০০০।
আর ভাই শুধু ৯০০০ টাকা না, ফোন যদি নেয় কাস্টমারে, ফোনের সাথে একটা ইয়ারবাডস গিফট থাকবে, একটা ইয়ারবাডস গিফট থাকবে।
এই ফোনটার সাথে একটা ইয়ারবাডস গিফট। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন একেবারে কারাকারি লাগানো, এমনিই তো প্রচন্ড চাহিদা, আরো কারাকারি লাগানোর জন্য একটা গিফট থাকছে আপনাদের জন্য।
স্মার্ট।
অবশ্যই যারা দেখছেন চ্যানেলের নাম বলবেন, যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন আপনারা।
হ্যাঁ, তারপর আছি আরেকটা ডিভাইস ভিভো S1, যেটা এটা ছোট ভাই, এটা ভাই 8 GB 256 GB, full fresh condition একটা set, super AMOLED display, in display fingerprint.
ভিভো S1। আচ্ছা আচ্ছা, রাখবেন কত?
এটা রাখছি ভাই আজকে ৮৫০০ দাম, ৮৫০০, এতটা কমে ভাই একদম।
কত? ৮৫০০। এতটা কমে? হ্যাঁ, দেখতে পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জই বলতে পারেন যে সচরাচর এই প্রাইসগুলো কিন্তু অফার প্রাইস হয়ে থাকে। আজকে কিন্তু বলতে পারেন যে প্রত্যেকটা ফোনই কিন্তু থাকছে অফার প্রাইসে। অবশ্যই সবাইকে বলবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন। তারপর
তারপর দেখছি আমরা Vivo Y17s, side mounted fingerprint, ৫০০০ mAh battery.
Y17s। আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা ভাই বক্স চার্জার সহ থাকছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র ১০,৫০০ টাকা, ২৬,০০০ টাকা মার্কেট প্রাইস ভাই।
১০,৫০০। আচ্ছা, মার্কেট প্রাইস ২৬,০০০ টাকা।
সাথে একটা ইয়ারবাডস গিফট থাকবে, ইয়ার সাথে একটা ইয়ারবাডস গিফট থাকবে।
এটার সাথে একটা ইয়ারবাডস গিফট। আচ্ছা আচ্ছা, যারা দেখছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, এই অফারগুলো থাকবে না। এই অফার হারালে বলতে পারেন যে কাঁদতে হবে আড়ালে। তারপর আচ্ছা Y17,
তারপরে ভাই পাওয়ার ব্যাংক ভিভো Y17, 8 GB 256 GB, একদম ফ্রেশ কন্ডিশন একটা সেট।
ওকে,
এটা প্রাইস দিচ্ছি ভাই আজকে মাত্র ৭০০০ টাকা, ৭০০০।
৭০০০। আচ্ছা, ৭০০০ টাকায় Y17, ৫০০০ এমএজের ব্যাটারি দেখতে পাচ্ছেন।
Y17 power bank ভাই।
যাদের মূলত চার্জিং ব্যাকআপটা ভালো দরকার অবশ্যই এই ফোনগুলো আপনারা দেখবেন। তারপর colour হবে কয়টা?
তারপরে যাচ্ছে ভিভো Y11, এটা দুইটা কালার আছে, আরেকটা কালার আছে, এই কালার একটা কালার আছে ভাই, কালার চাল দেওয়া যাবে, কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা, মানে কালার চাইলে দেওয়া যাবে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
6 জিবি 128 জিবি, ৫০০০ এমএচের ব্যাটারি ভাই, খুবই ফ্রেশ কন্ডিশন একটা সেট, বক্স আছে, চার্জার আছে।
কমাই দিন। হ্যাঁ,
এটা প্রাইস দিচ্ছি আজকে ভাই কত দিব কোন আপনি, কোন কমাই দিতে বলছেন না আপনি বলেন ভাই।
কমাই দিন ভাই, কমাই দিবেন কত? আমি তো কমে যে ভাই ফ্রিতে দিয়ে দেন, দিবেন আপনি ফ্রিতে?
জান ৬৫০০, ৬৫০০,
৬৫০০, ৬৫০০ নাকি? ভালো প্রাইস কিন্তু, এটা কিন্তু ভালো প্রাইস, চমৎকার একটা প্রাইস।
একদম
কালার আছে দুইটা, তিনটা কালার আছে, কোয়ান্টিটি আছে হিউজ।
তিনটা কালার আছে। তারপর আছে ভিভো V15, এটা হচ্ছে কি আপনার Pop up camera একটা সেট, ৫০০০ এমএচের ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশন একটা সেট, বক্স আছে, চার্জার আছে।
Vivo V15। আচ্ছা ওকে, আচ্ছা কত রাখবেন আজকে?
এটা প্রাইস দিচ্ছি ভাই আজকে 9500 টাকা।
9500।
9500।
9 করে দেন না ভাইয়া।
9 করে দিতে হবে ভাই?
দেন আজকে 9000 টাকা।
যান 9।
অনেকে ভয় পায় যে এই ফোনগুলো পপ আপ ক্যামেরা পড়ে গেলে নাকি কি জানি হয়, এগুলো কিন্তু সেন্সর সিস্টেম, পড়ে যাবে অটোমেটিক কিন্তু ক্যামেরাটা ঢুকে যাবে।
হ্যাঁ, পড়ে গেলে অটোমেটিক ক্যামেরা ঢুকে যায়, সেন্সর সিস্টেম।
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তার Redmi Note 7, Note 7 Pro দুইটা ডিভাইস আছে, গেমিং ডিভাইস ভাই।
আচ্ছা,
6 জিবি 128 জিবি ডিভাইসটা বক্স চার্জার সব কিছু থাকছে। একটা স্ক্র্যাচ দেখাতে পারলে 500 ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে,
কাস্টমার জন্য বিগ একটা অফার। আর এটা প্রাইসটা দিচ্ছি ভাই খুবই রিজনেবল প্রাইসে। নোট 7টা ভাই 7500 আর নোট 7 Pro 8000 টাকা।
7500, 8000।
8000।
ভাই শপে আসলে কিছু কমাই দিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাথে একটা গিফট দিয়ে দিন।
আচ্ছা, শপে আসলে কমাই দিব না ভাই। হ্যাঁ, একটা গিফট তো থাকবে ভাই, অবশ্যই একটা গ্লাস প্রোটেক্টর গিফট থাকবে।
ওকে,
তারপরে আমরা যাচ্ছি Redmi 12, 8 জিবি 256, হিউজ চাহিদা ভাই Redmi 12 এর।
মানে বর্তমানে হিউজ চাহিদা আর কন্ডিশনও কি একেবারে নতুনের মতন।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, বক্স আছে, চার্জার আছে, সবকিছু থাকছে এর সাথে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
12,500।
12 করা যায় না?
12 করে দিতেও ভাই?
দেন 12,000 টাকা।
জান দিলাম। 12,000 টাকা।
Redmi 12 মডেলও 12, দামও থাকবে 12।
12।
আচ্ছা আচ্ছা,
12-র উপরে খেলা চলবো ভাই, জীবনটা 12 বাজে গেছে। তারপরে ভাই থাকছে Redmi 13C। জানেন তো ভাই কিছু করার নেই এটার ব্যাপারে, হিউজ চাহিদা ভাই এটার পুরো।
Colour আছে দুইটা। এটা হিউজ চাহিদা ভাই। আচ্ছা, সহ।
এটা 8 জিবি 256 জিবি বক্স আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র ভাই 9500 টাকা।
9500।
9500।
অফার প্রাইস, হ্যাঁ?
অফার প্রাইস একবারে।
দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন, হোলসেল যাচ্ছেন দেখতে পারেন ফোনগুলা।
তারপর যাচ্ছে Redmi 14C।
Redmi সিরিজের একেবারে আপডেট,
একদম আপডেট মডেল Redmi 14C, 8 256 GB box আছে। এটার প্রাইসটা দিচ্ছি ভাই আজকে মাত্র 13,000 টাকা।
13,000।
13,000।
কমাই দেন ভাই।
কমাই দিতে হবে ভাই?
কমাই দেন।
যান 12,500।
আর কিছু কমানো যায় না?
আর কিছু কমান লাগবো ভাই? কি কন ভাই, তা তো ফকুরিয়া যাবো।
দেন কমায়।
আচ্ছা যান, একদম যে শপে এসে নিব তার জন্য ভাই 11,500 টাকা, আর যে অনলাইনে অর্ডার করে নিব 12,000 টাকা।
12,000 টাকা। মানে আপনি বাজায় রাখবেন নাকি?
12,000 টাকা। বাসায় রাখবো ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
শপে এসে নিলে 11,500।
অবশ্যই বলবো যে শপে চলে আসবে। আর কন্ডিশন তো দেখতে পাচ্ছেন, শপে আসলে হবে কি, আপনি দেখে বুঝে আপনার দেন এটা ভালো লাগছে না, আরো মডেল কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
কোয়ান্টিটি কিন্তু হিউজ আছে, এখানে জায়গা স্বল্পতার কারণে কিন্তু দেখাতে পারছি না, কোয়ান্টিটি আছে আরো।
কোয়ান্টিটি আরো আছে। আর আপনার তারপর আরেকটা আছে ফ্ল্যাগশিপের মধ্যে Realme 8 Pro, super AMOLED display, in display fingerprint, box charger সব আছে, 65 ওয়াটের চার্জারের সাথে ভাই।
এটারও কিন্তু হিউজ চাহিদা। আচ্ছা, রাখবেন কত আজকে?
একদম ফ্রেশ কন্ডিশন। এটা প্রায় 17,500 টাকা ভাইয়া।
17,500। কমাই দেন ভাইয়া, কমাই দেন, কমাই দেন।
17,500। ভাই এটা তো কমানোর সিস্টেম আছে, 500 ডিসকাউন্ট, 17,000 টাকা রাখবো যান।
17,000। 17,000 টাকায় Realme 8 Pro।
একদম কিনা দামে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর যাচ্ছি আমরা Realme Narzo N63, 4 GB 64 GB device.
N63। আচ্ছা, ওকে,
খুবই ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস। এটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কি জানি লেদার বডি, এটা পিছনের লেদার বডি, আইফোনের মতন।
পিছনে লেদার, অনেকটা আইফোনের মতন দেখা যায়।
এটা আপনার একদম 15 প্রো ম্যাক্সের মতো, 16 প্রো ম্যাক্সের মতো দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছি ভাই আজকে 11,500 টাকা।
11,500।
11,500।
কাস্টমার গেলে জিতবে ইনশাআল্লাহ।
জিতবো জিতবো ভাই।
তারপর গরিবের 16 Pro Max।
তারপর iPhone 16 Pro Max, গরিবের 16 Pro Max, Realme C53।
আচ্ছা, গোল্ডেন এডিশন। হ্যাঁ, আচ্ছা, C53।
Realme C53, 6 GB 128 GB, box charger সব আছে, একদম ফ্রেশ কন্ডিশন একটা সেট।
আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছি ভাই আজকে মাত্র 13,500 টাকা।
ভাই কমাই দেওয়া যায় না?
ভাই কমায় বলছি ভাই, আর কত? আচ্ছা 500 ডিসকাউন্ট, 13,000 টাকা।
অনলি 13,000।
অনলি 13,000।
আচ্ছা, তারপর
তারপর যাচ্ছি আমরা Oppo Reno 8T, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, 5000 এমএচের battery, বক্স চার্জার সবকিছু থাকছে।
আচ্ছা, কত?
এটা প্রাইসটা দিয়ে আজকে ভাই মাত্র 19,000 টাকা।
কমাই দেন না ভাইয়া।
কমাই দিতে হবে ভাই, আর কি কন ভাই। আচ্ছা দেন, আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য 18,000 টাকা রাখবো, 1000 টাকা ডিসকাউন্ট, ভালো প্রাইস।
মানে 1000 ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর হচ্ছে কি আপনার হুয়াইয়ের একটা প্রোডাক্ট আছে আমার কাছে, হুয়াই P30 Lite, 6 GB 128 GB, box আছে।
P30 light.
যেহেতু এই ফোনগুলো এখন আর পাওয়া যায় না অ্যাভেলেবেল, খুবই ফ্রেশ কন্ডিশন একটা সেট, একদম অফার প্রাইসে দিচ্ছি আজকে মাত্র 11,500 টাকা।
হুম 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 অফার প্রাইস দিবেন? হ্যাঁ, আচ্ছা কমাই দেন ভাই, অফার প্রাইস হয়নি তো, কমাই দেন,
ভাই এটা মার্কেট প্রাইস ভাই 27,000 টাকা মার্কেট প্রাইস, এটা এখন পাওয়া যায় না ভাই হুয়াই, বুঝছেন, একদম অরিজিনাল প্রোডাক্ট, একদম অথেন্টিক ভাই, কোনো কিছু চেঞ্জ না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
তবুও কমাই দেন কিছু। আচ্ছা আচ্ছা, অথেন্টিক থাকবে তো? আচ্ছা আচ্ছা, প্রাইস পাচ্ছি কত?
হয়তো এখানে দু একটা ডেন্ট আছে, দেখাই দেন কাস্টমারকে, এখানে দু একটা ডেন্ট আছে, কারণ যেহেতু কাভার পরে ইউজ করছে দু একটা ডেন্ট থাকবে।
হুম হুম তো প্রাইস পাচ্ছি কত আজকে?
এটা প্রাইস 11,500 বলছি, যান 500 ডিসকাউন্ট 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Redmi Note 10 Pro, 8 GB 128 GB, বক্স চার্জার সব কিছু থাকছে।
Note 10 Pro। আচ্ছা, ওকে,
এটার প্রাইস দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে দিব আজকে ভাই 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 নাকি? রেডমি নোট 10 Pro মাত্র 14,000 টাকা হলে নিতে পারেন।
ভাই রেডমি নোট 10 Pro মার্কেটে 17-16-র নিচে কোনো প্রোডাক্ট নেই ভাই।
আচ্ছা, এই ফোনগুলোর ব্যাপারে কিছু বলার নাই, যারা মূলত চিনে তারাই মূলত কিনে, মানে কি নাই, এক কথায় অলরাউন্ডার ফোন বলতে পারেন।
108 মেগাপিক্সেলের ক্যামেরা, একদম ফ্রেশ কন্ডিশন,
108 মেগাপিক্সেলের ক্যামেরা, পারফরমেন্সও ভালো, ব্যাটারি ব্যাকআপও ভালো, কি নাই সেটা শুধু বলবেন এইটাতে।
গেমিং ডিভাইস।
তারপর ভাই কোনটা দেখবো?
তারপর আমরা আছি Realme C53, না না C55, sorry C55, C55।
C53। আচ্ছা, C55,
এটা হচ্ছে কি আপনার 6 GB 128 GB device, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সব কিছু থাকছে।
condition একেবারে সুপার ফ্রেশ। হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইসটা দিয়েছে আজকে ভাই 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 কমাই দেন ভাইয়া, কমাই দেন আজকে, আর কিছু কমাই দেন, 14 করে দেন বরাবর।
কমাই দিতে হবো যান 14,500, আর কিছু যায় না ভাই কমা। আচ্ছা একটা ভাই হেডফোন গিফট করে দিব যান।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Tecno Spark 20C, 4 GB 128 GB, box charger সব কিছু থাকছে, একদম ফ্রেশ কন্ডিশন একটা সেট।
Tecno Spark 20C। আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে আজকে ভাই একদম রিজনেবল প্রাইসে ভাই।
কত কত দিবেন?
কন আপনি কন কত দিতে পারে একটা আইডিয়া?
5,000 টাকা দিয়ে দেন।
আরে ভাই কি কন, 5,000 টাকা তাহলে ডিসপ্লে পাইবো না। আচ্ছা ভাই এটার প্রাইস দিচ্ছে আজকে একদম কমে, একদম কমে 9,500 টাকা, 9,500 একদম কমে ভাই, একদম হাতের নাগালে ইনশাল্লাহ।
আচ্ছা, 9,500, একেবারে হাতের নাগালে। হ্যাঁ, কাস্টমার গেলে জিতবে ইনশাল্লাহ। আচ্ছা, তারপর
তারপর যাচ্ছে স্যামসাং A53, 6 GB 128 GB, fresh কন্ডিশন একটা set, super AMOLED display, in display fingerprint.
A53। আচ্ছা, okay, কত রাখবেন আজকে?
এটার প্রাইস দিচ্ছি ভাই আজকে কত দিব কন ভাই?
কমাই দেন,
মার্কেটে তো 23-24 করে সেল করতেছে, আজকে কাস্টমার, আমার কাস্টমারদের জন্য আজকে একদম কমাই দিতেছি মাত্র 19,500 টাকা, 19,500 ভাই, থাকে না কিছু ভাই।
আপনি কত দিবেন? 19,500। 19 করা যায় না? আচ্ছা, চেষ্টা করেন যদি শপে আসে।
আচ্ছা কাস্টমারের শপে আসলে চেষ্টা করবো ভাই কমাই দেওয়ার জন্য, চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে আর কি ভাই আছে গুগল পিক্সেল, পিক্সেল 6, 8 GB 128 GB, full fresh condition.
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি ভাই আজকে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা।
পিক্সেল 6 পাচ্ছেন 22,000 টাকায়।
আচ্ছা, গুগল পিক্সেল 6 8 GB 128 GB 22,000 টাকা, USA variant মাত্র 22,000 টাকা।
হ্যাঁ ইউএস ভেরিয়েন্টেরটা, ইউএস ভেরিয়েন্টেরটা 22,000 টাকা।
আচ্ছা, অফার প্রাইস কিন্তু। তারপর iPhone x.
তারপরে আপনার আছে আইফোন X 256 GB, আপনার 82 battery health, full fresh condition.
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি ভাই আজকে মাত্র 19,500।
কত? 19,500।
19,500 iPhone X 256 GB ভাই, ইউএস ভ্যারিয়েন্টেরটা।
iPhone X 19,500। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর যাচ্ছি iPhone 11, Box charger সহ, বক্স থাকবে এটার আপনার 64 GB, 85 battery health, full fresh condition একটা সেট।
iPhone 11। আচ্ছা, ওকে,
এটার প্রাইস দিচ্ছি ভাই আজকে মাত্র 26,500 টাকা।
26,500।
26,500।
আইফোন 11 26,500।
হ্যাঁ,
তো এই কি ছিল আজকের মতো কালেকশন?
এই কি ছিল ভাই আজকে, এগুলো ছিল।
আচ্ছা
নেক্সট আরো কিছু ঢুকবে প্রোডাক্ট।
ওকে, আর তো মাঝে কিছু কিছু ফোনে ইয়ারবাডস গিফট তো থাকছে,
হ্যাঁ, কিছু কিছু ফোনে ইয়ারবাডস থাকতে, গ্লাস, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে গ্লাস প্রোটেক্টর গিফট থাকবে, এটা বাধ্যতামূলক, গিফট ছাড়া কোনো কাস্টমার যাবে না।
মানে গিফট ছাড়া কেউ বাদ যাবে না। ওকে, যাওয়ার আগে সব লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা Mirpur 2, Mirpur shopping complex, level 6, লিফটের 5। শপ নাম হচ্ছে গিয়ে ফোন স্টোর, আর শপ নম্বর হচ্ছে 611 নম্বর শপ।
আচ্ছা আচ্ছা, তো এই ছিল ফোন স্টোরের আজকের কালেকশনগুলো। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। 1020 টাকা অ্যাডভান্স পেমেন্ট করার পরে কিন্তু আপনার গন্তব্যস্থানে ফোনটা চলে যাবে। অবশ্যই সবাইকে বলবো কুরিয়ারে অর্ডার করার আগে মাস্ট বি ভিডিও কল দেখবেন, ভাইকে দেখবেন, ভাইয়ের প্রতিষ্ঠানকে দেখবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।